বিয়ে নিয়ে বিশ্বের বিভিন্ন স্থানে রয়েছে অদ্ভুত সব রীতিনীতি, যা অনেক ক্ষেত্রে মারাত্মক আকার ধারণ করে। বিয়ে নিয়ে সবারই কম বেশি স্বপ্ন থাকে, তবে বিশ্বের বিভিন্ন স্থানে রয়েছে যেখানে বিয়ে মানে নানা রকম পরীক্ষা দেওয়া। ঠিক তেমনই অন্যের বউকে চুরি করে পালানো, এরপর তাকে বিয়ে করার বিষয়টি বড়ই অদ্ভুত। এমন আজব এক রীতিকে আবার উৎসব বা সামাজিক রীতি হিসেবে পালন করছে অনেক দেশ। দেশের বিভিন্ন দেশে এমন রীতির প্রচলন রয়েছে যা জানলে আপনি অবাক হবেন বই কি, ঘৃণাও জন্মাবে তাদের উপর। কারণ নারীকে শুধু অপহরণই নয়, বরং ধর্ষণ করার মাধ্যমেও বিয়েতে রাজি করানো হয়। ব্রাইড কিডন্যাপিং বা বধূ অপহরণ বিশ্বজুড়ে প্রাগ ঐতিহাসিক সময়কাল থেকে চালু ছিল। বিশেষ করে দক্ষিণ পূর্ব এশিয়া, মেক্সিকো, ইউরোপ এবং আমাজন জঙ্গলের উপজাতিদের মধ্যে এ ধরনের রীতি অতীতকাল থেকেই প্রচলিত। বর্তমানে ককেশাস এবং মধ্য এশিয়ার এটি সবচেয়ে বেশি দেখা যায়। কনে অপহরণের মাধ্যমে বিবাহের বৈধতা দেওয়া হয় বিভিন্ন অঞ্চলে। জেনে নিই কোন দেশগুলো এমন অদ্ভুত উৎসব পালন করে। আফ্রিকা। আফ্রিকার তিনটি দেশে এমন উৎসব পালিত হয়। প্রায় কনে অপহরণের নামে সেখানে ধর্ষণের ঘটনা ঘটে। পশ্চিম আফ্রিকার দেশ নাইজারে যাযাবর উপজাতি এভাবে এই রীতি মেনে আসছে যুগ যুগ ধরে। প্রতি বছর সেপ্টেম্বর মাসে সেখানকার পুরুষরা অন্যের বউকে চুরি করে পালায়। উৎসবটি হয় মরুভূমি। টানা সাত দিন ধরে অন্যের বউকে চুরি করে পুরুষরা। যে পুরুষ অন্যের বউকে চুরি করবেন তাদের স্ত্রীরাও উৎসবে যোগ দেন। পাশাপাশি চলে খাওয়া দাওয়া ও নাচ গান। এই উৎসবে নিজেদের পছন্দ মতো পুরুষ সঙ্গী বাছাই করতে নিতে পারেন নারীরাও। এমন উৎসব পুরুষদের অংশগ্রহণ করার মূল উদ্দেশ্য হলো নিজেদের শারীরিকভাবে যোগ্য প্রমাণ করা। রুয়ান্ডা। রুয়ান্ডার বিভিন্ন অঞ্চলে নববধূ অপহরণের ঘটনা প্রচলিত। এক্ষেত্রে অপহরণকারীরা তাদের পছন্দসই নারীকে নিজ বাড়ি থেকে বা রাস্তা থেকে কিডন্যাপ করে নিয়ে যায়, জোরপূর্বক ধর্ষণ করে এবং পরে ওই নারীকে বিয়ে করে। অনেক সময় কনের পরিবার ধনী হলে এমন বিয়ে দিতে রাজি হয় না। আবার কনে গরিব হলে ধর্ষকের সঙ্গেই বিয়ে দেওয়া হয়। রুয়ান্ডার এই রীতি অনুসারে অপহরণ হওয়া নারী যদি ধর্ষণের পর গর্ভধারণ করে, সেক্ষেত্রে ওই নারীর কদর আরো বেড়ে যায়। তখন ঘটা করে বরের পরিবার বিবাহের অনুষ্ঠান করে থাকেন। এরপর অপহরণকারী তার পরিবার কনের মা বাবার কাছে ক্ষমা প্রার্থনা করেন। এমন সময় বরের পরিবার ক্ষতিপূরণ হিসেবে কনের পরিবারকে একটি গাভী, নগদ অর্থ ও দামি উপহার দিয়ে থাকে। মিশর। মিশরে খ্রিস্টানে বিবাহিত বা অবিবাহিত সব নারীকে ইসলামে দীক্ষিত করতে পুরুষরা কনে অপহরণ করেন। তারপর মুসলিম পুরুষরা তাদের বিয়ে করেন। এক্ষেত্রে নারীদের ধর্ষণ করা হয়। রাষ্ট্রপতি আব্দুল ফাত্তাহ সাইদ হাসান খলিলের সিসির সালফিস্ট নেটওয়ার্কের মাধ্যমে এসব রীতির প্রচলন ঘটে। ইথিওপিয়া। ইথিওপিয়ার অনেক অঞ্চলে নববধূ অপহরণের ঘটনা প্রচলিত। দুই হাজার তিন সালে ইথিওপিয়ার সমীক্ষা অনুসারে সেখানে প্রায় উনসত্তর শতাংশ ঘটনা ঘটে। ইথিওপিয়ার কোনো পুরুষ যদি অন্যের বউকে অপহরণ করতে চান, তাহলে তিনি বন্ধুদের সমন্বয়ে কাজটি করেন। এক্ষেত্রে তারা ঘোড়া ব্যবহার করে থাকেন। এ রীতি পালন করা হয় সবার সামনে। কোনো পুরুষ যদি এমন কোনো নারীকে অপহরণ করে, তবে তিনি তার নিজ বাড়িতে নিয়ে যেতে পারবেন। যতদিন ওই নারী গর্ভবতী হচ্ছেন, ততদিন পুরুষটি তার পরিবারের সামনে নারীকে ধর্ষণ করেন। এরপর বিয়ে দেওয়া হয় তাদের। যদি ওই নারী গর্ভবতী না হন, তাহলে ধর্ষণকারী পুরুষ ওই নারীকে স্ত্রীর মর্যাদা দেন না। এছাড়া মধ্য এশিয়ার কিরগিজস্তান, কাজাকিস্তান, তুর্কমেনিস্তান, উজবেকিস্তানের স্বায়ত্তশাসিত অঞ্চল কারাকালপাকস্তানে কোনো অপহরণের ঘটনা নিত্য নৈমিত্তিক ঘটে থাকে।